আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে এখন নানান প্রশ্ন। যারা জুলাই গণ অভ্যুত্থান নিয়ে স্বপ্ন দেখেছিলেন, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে ভেবেছিল এখন আমাদের বাংলাদেশ অনন্য উচ্চতায় যাবে, বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটবে। আজ জুলাইয়ের প্রায় এক বছর পূর্ণ হতে যাচ্ছে। এখন সাধারণ মানুষের মুখ থেকে প্রায়শই শোনা যাচ্ছে, জুলাই গণ অভ্যুত্থান দ্বারা শুধু ক্ষমতার পরিবর্তন ঘটেছে, ক্ষমতা এক পক্ষ থেকে আরেক পক্ষের হাতে গিয়েছে, আদতে সাধারণ মানুষ কোনো প্রকার লাভবান হতে পারে নাই, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটে নাই। উন্নয়ন ঘটেছে মুষ্টিমেয় কিছু ব্যক্তির, যারা গণঅভ্যুত্থানের প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছিল, তারা এখন টাকার পাহাড় করেছে, তারা টাকার কুমির হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তী সময়ে মানুষের মনে উচ্চ আকাঙ্ক্ষা ছিল, যারা জুলাই আগস্ট আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছে তারা আমাদের বাংলাদেশকে ঢেলে সাজাবে। কিন্তু আকরিক করতে আমরা দেখছি তারাই এখন নিজেদের পকেট বাড়ি করছে, তারা টাকার কাছে জুলাই চেতনাকে বিক্রি করে দিচ্ছে। যারা জুলাই আগস্ট আন্দোলনের সময়ে মৌন সমর্থন বা সরাসরি সমর্থন দিয়েছিল, তারাও আজ ক্ষিপ্ত, তারাও আজ বলছে আমাদের বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন ঘটেনি, আমাদের বাংলাদেশের শুধুমাত্র ক্ষমতার পালাবদল ঘটেছে। জুলাই আগস্টে যারা সোশ্যাল প্ল্যাটফর্মে যুদ্ধ করেছেন তাদের মধ্যে অন্যতম একজন হলেন Zahed ur rahman। তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক। তিনি এই মুহূর্তে কি বলছেন? তিনি বলছেন, আমাদের সমাজে টাকার অকল্পনীয় শক্তি আছে বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার Zahed ur rahman। তিনি বলেন, এই সমাজে যারা ক্ষমতা যাওয়ার কিছুদিন আগেও আন্দোলনে মারা যেতে চেয়েছিলেন, ক্ষমতার কাছে যাওয়ার পরে তাদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায়। যারা আমাদের এই সমাজের ক্ষমতার কাছাকাছি যাওয়ার আগে মৃত্যুকে আলিঙ্গন করার শপথ নিয়েছিল, মৃত্যুকে কাছে ডেকে নেওয়ার শপথ নিয়েছিল, তবু আওয়ামী লীগ সরকারের পতন ঘটাবে বলে মনস্থির করেছিল, তারাই যখন আজ ক্ষমতার কাছাকাছি অবস্থান করছে, তারা এই মুহূর্তে জুলাইয়ের চেতনা, তাদের সেই চিন্তা ভাবনা টাকার কাছে বিলীন করে দিয়েছে। তারা আমাদের বাংলাদেশকে যে স্বপ্ন দেখিয়েছিল, বাংলাদেশকে দাসত্ব থেকে মুক্ত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছিল, তারাই আজ টাকার কাছে বিলীন হয়ে গিয়েছে। তারা টাকার কাছে জুলাই চেতনাকে বিক্রি করে দিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে। ওইসব ব্যক্তিদেরকে তিনি বলছেন, এখানে উনি খারাপ হবেন এটাও সত্যি, কারণ টাকার অকল্পনীয় শক্তি আছে আমাদের সমাজে।
সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে এমন কথা বলেন ডক্টর Zahed ur rahman। সাধারণ মানুষ ব্যক্তিগত ক্ষোভ থেকে জুলাই গণঅভ্যুত্থানে মাঠে নেমেছে উল্লেখ করে তিনি বলেন, আমরা যে সংস্কারের কথা বলছি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত যাতে ফেসিবাদ ব্যবস্থা ফেরত না আসার কথা বলি, অসংখ্য মানুষ এসবের কিছুই জানত না। এটি একটি গুরুত্বপূর্ণ কথা। জুলাই আগস্টের আন্দোলনের প্রাক্কালে কি হবে পরবর্তী বাংলাদেশে, সাধারণ মানুষ যে অংশগ্রহণ করেছিল আন্দোলনে তারা কি জানতো? জুলাই চেতনার পরে কি হবে, আওয়ামী লীগ সরকার বিতাড়িত হওয়ার পরে কি হবে, তারা তো জানতো না। তারা শুধুমাত্র ব্যক্তিগত ক্ষোভ থেকে, আক্রোশ থেকে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। তারপরে তিনি একটি উদাহরণ টেনে আনেন, আন্দোলনে যাত্রাবাড়িতে বিরাট একটা অংশ ছিল পরিবহন শ্রমিক, হিউম্যান হলারের ড্রাইভার, হেল্পার। সেখানে ছাত্রলীগের অত্যাচারে ওদের জীবন শেষ হয়ে গিয়েছে। আন্দোলনে কারা অংশগ্রহণ করেছিল? যারা আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছিল, যারা আন্দোলনের অংশীদার দাবি করে। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু জুলাই আগস্টের অংশীদারিত্ব নিয়ে টানাটানি হেসরাহেসরি লক্ষ্য করছি। কেউ বলছেন তাদের কারণে আন্দোলন বেগবান হয়েছে, আবার কেউ কেউ বলছেন তারা যদি মাঠে না যেতেন তাহলে এই আন্দোলন সফল হতো না। প্রকৃত অর্থে কারা এই আন্দোলনকে বেগবান করেছিল? যারা এই মুহূর্তে চেতনা বিক্রি করছে, যারা জুলাইয়ের নাম ভাঙ্গিয়ে পকেট বাড়ি করছে, শুধু কি তাদের জন্য জুলাই আগস্টের আন্দোলন সফল হয়েছে? কেউ কেউ সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে। মূলত সাধারণ মানুষের মনে অনেক ক্ষোভ জাগ্রত হয়েছিল, সেই ক্ষোভ থেকেই তারা রাজপথে নেমেছিল, আওয়ামী লীগকে বিতাড়িত করেছিল। সেখানে দিনমজুর, বাসের ড্রাইভার, টেম্পো ড্রাইভার, অটোর চালক, গার্মেন্টস শ্রমিক, আপামর জনতা নিজস্ব ক্ষোভ থেকে রাজপথে নেমেছিল। কিন্তু এখন এসে আমরা দেখছি কেউ কেউ ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে যে তারাই জুলাই আন্দোলনটি ঘটিয়েছে, তারাই বিপ্লব সাধিত করেছে। কারা এমনটি ভাবছে? যারা নিজস্ব পকেট বাড়ি করার ধান্দা করছে তারাই এমনটি বেশি ভাবছে। তারা এই জুলাই আগস্টকে বিক্রি করে তারাই জুলাই আগস্টের একমাত্র অংশীদার বলে এই মুহূর্তে ধোয়া তুলে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে। তারপরে Zahed ur rahman বলছেন, তারা অত্যন্ত কঠিন কাজ করেও টাকা রাখতে পারতেন না চাঁদাবাজির জন্য। ড্রাইভার হেল্পারদের কথা বলছেন তিনি। তাদের জীবন অতিষ্ঠ হওয়া তারা ক্ষোভ নিয়ে মাঠে নেমেছিলেন। নিরাপদ সড়ক আন্দোলনের প্রসঙ্গে টেনে ডাক্তার Zahed ur rahman বলেন, দুই হাজার আঠারো সালে আমরা কেন সফল হয়নি? আঠারো সালে রাস্তায় বাচ্চাদের হেলমেট পরে পিটিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যখন পেট টালো, মানুষ ক্ষুব্ধ হলো।
ওর চেয়েও সেন্সিটিভ ছিল বাচ্চাকে পেটানো, সেদিন মানুষ মাঠে নামেননি কেন? আমার মতে দুই হাজার আট সালের অর্থনীতি দুই হাজার চব্বিশ সালের তুলনায় অনেক ভালো ছিল। যখন আমাদের অর্থনৈতিক সংকট শুরু হয়, মানুষের অর্থনৈতিক ব্যবস্থা খুব খারাপ হতে শুরু করলো, সেই কারণে দুই হাজার চব্বিশের সাধারণ মানুষ সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছে। যারা বলেন শুধু কোটা আন্দোলনের কারণেই মানুষ রাজপথে নেমেছে, যারা কোটা আন্দোলনটি শুরু করেছিল, যারা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন যে তাদের কারণে জুলাই আন্দোলন সংগঠিত হয়েছে, তাদের কারণে আন্দোলনটি বেগবান হয়েছে, সফল হয়েছে, কিন্তু আদতে এমনটি না। সাধারণ মানুষের মধ্যে অনেক ক্ষোভ জাগ্রত হয়েছিল, অর্থনৈতিক মন্দা সৃষ্টি হয়েছিল এবং ক্ষমতাধর কিছু দুষ্কৃতিকারী ব্যক্তিদের অত্যাচারের কারণে সাধারণ মানুষ রাজপথে নেমে একটি সরকারের পতন ঘটিয়েছে, একটি অভ্যুত্থান ঘটিয়েছে। কিন্তু এখন আমরা এসে দেখছি সেই জুলাই চেতনাকে বিক্রি করে একটি মহল নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে, নিজস্ব পকেট বাড়ি করছে এবং একটি বিশেষ রাজনৈতিক দল সেই জুলাই চেতনাকে বিক্রি করে তারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে। তাদের মনে এই মুহূর্তে ক্ষমতার লোভ জাগ্রত হচ্ছে, টাকার লোভ জাগ্রত হচ্ছে, তাদের অনেক অনেক টাকার প্রয়োজন, তারা টাকার কাছে জুলাই চেতনাকে বিক্রি করে দিয়েছে। আদতে জুলাই আন্দোলনের পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত আমরা যে চিত্রটি দেখছি, সাধারণ মানুষের ভাগ্যর তেমন অর্থে কোনো পরিবর্তন ঘটেনি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।